বয়স সবে ১৩ বছর, অথচ এই বয়সে তাকে দলে বেঁধে রীতিমতো যুদ্ধ করেছে আইপিএলের দুই ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালস আর রাজস্থান রয়্যালস। মহা নিলাম শেষে হাসিটা হেসেছে রাজস্থান। ১ কোটি ১০ লাখ রুপিতে বৈভব সূর্যবংশীকে নিজেদের ডেরায় ভিড়িয়েছে তারা। এর মাধ্যমে আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে দল পাওয়ার রেকর্ড গড়েছেন বিহারের এই তরুণ বিস্ময়। ২০২৫ আইপিএলের মেগা নিলামের দ্বিতীয় দিন বড় চমক হয়ে আসে সূর্যবংশীর দল পাওয়ার বিষয়টি। রাজস্থান দলে নেওয়ার দিন তার বয়স ছিল ১৩ বছর ২৪৩ দিন। এর আগে ২০১৯ আইপিএলের নিলামে ১৬ বছর ৫৪ দিন বয়সী প্রয়াস রায় বর্মনকে কিনেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ক্রিকেট বিশ্বে সূর্যবংশী প্রথম আলোচনায় আসেন গত সেপ্টেম্বরে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়ে। ৫৮ বলে সেদিন ৩ অঙ্ক স্পর্শ করেন তিনি। সে সময় তার বয়স ছিল ১৩ বছর ১৮৭ দিন। ১০৪ রান করে ভেঙে দেন যুব ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড। বৈভবের আগে এই রেকর্ডের মালিক কে ছিল জানেন? বাংলাদেশ দলের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অধারাবাহিকতার জন্য যাকে মজা করে ভক্তরা লর্ড শান্ত বলে ডাকেন। ২০১৩ সালে শ্রীলঙ্কার বিপক্ষে ১৪ বছর ২৪১ দিন বয়সে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তিনি। কথা হচ্ছিল বৈভব সূর্যবংশীর তাণ্ডব নিয়ে। ট্রিপল সেঞ্চুরিও রয়েছে সূর্যবংশীর নামের পাশে। বিহারের অনূর্ধ্ব ১৯ টুর্নামেন্টে অপরাজিত ৩৩২ রানের ইনিংস খেলেন তিনি। ১৭৮ বলের সেই ইনিংসটি সাজান ৪৮ চার ও ১৫ ছক্কায়। গত জানুয়ারিতে ১২ বছর ২৮৪ দিন বয়সে রঞ্জি ট্রফির ইতিহাসে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে অভিষেক হয় তার। বিহারের হয়ে সে ম্যাচে অবশ্য ভালো কিছু করতে পারেননি। দুই ইনিংসে করেন ১৯ ও ১২ রান। এই মার্চে বিহারের হয়ে সৈয়দ মুশতাক আলী ট্রফি দিয়ে টি-20তে অভিষেক হয় সূর্যবংশীর। রাজস্থানের বিপক্ষে ম্যাচে ৬ বলে ২ ছক্কায় তিনি ১৩ রান করেন। যদিও এখনই বৈভবের আইপিএল অভিষেক হবে কিনা বলা যাচ্ছে না। দলের ব্যাটিং কোচ বিক্রম রাঠোর বলেছেন, আমি নিশ্চিত নই যে ওকে খেলানো হবে কিনা। দলের কৌশল, পিচ এবং বিপক্ষের উপর সেটা নির্ভর করছে। আমরা ওকে দলে নিয়েছি কারণ ও প্রতিভাবান, দক্ষ ক্রিকেটার। এত কম বয়সে এত প্রতিভাবান ক্রিকেটার আগে দেখিনি। আশা করি ও ভবিষ্যতে বড় ক্রিকেটার হবে। এবারই তাকে না নেওয়া হলেও আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো যে শুধুমাত্র পরিসংখ্যান নয়, বরং প্রতিভায় বিনিয়োগ করতে বেশি আগ্রহী, তা এবার বৈভবকে দলে নেওয়ার মাধ্যমে আরেকবার প্রমাণিত হলো।